আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো রমজান মাসে আমাদের জন্য থাকা চারটি অত্যন্ত দুঃখজনক তথ্যের কথা। তথ্য নম্বর এক, এই মাসটি একমাত্র আল্লাহ তাআলার মাস। আল্লাহ তাআলা নিজে এই কথা জানিয়েছেন এবং আল্লাহ রাসূল সেটি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অথচ এই মাসটি আসার পরও আমরা শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বিভিন্ন বিভিন্ন ধরনের দুনিয়ার তাল নিয়ে ব্যস্ত। এমনকি যাদের কোনো বিষয়ে নিয়ে ব্যস্ততা নাই তারা পর্যন্ত ভবিষ্যতের চিন্তা, কল্পনা বা সেই প্রস্তুতি নিয়ে ব্যস্ত। অথচ আল্লাহর মাসে আমাদের আল্লাহর জন্য সময় নেই। ফ্যাক্ট নম্বর দুই, আল্লাহর সবথেকে প্রিয় স্থান হলো মসজিদ এবং অপ্রিয় স্থান হলো বাজার। অথচ এটি এমন একটি মাস যে মাসে এসে যে মানুষগুলো বাজারে সচরাচর যায় না তারা পর্যন্ত বাজারে যেতে বাধ্য হয়, থাকতে বাধ্য হয় এবং তুলনামূলক গড় হিসেব করে দেখা যায় মানুষ মসজিদের থেকে বাজারে এই মাসটিতে বেশি সময় দিয়ে থাকে। ফ্যাক্ট নম্বর তিন, এটি এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিনের যে হাবিব ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নিয়মিত ইবাদত ছিল, যেটি তিনি তার জীবন দশায় প্রত্যেকটি রমজান মাসে পালন করেছেন এবং সেটি হলো শেষ রমজানের শেষ দশ দিনে এতেকাফে বসেছেন। অথচ আমরা মুসলিম হয়ে জন্মানোর পরও কতটা দুঃখজনক যে আমাদের বহু মানুষ রয়েছে এমন যাদের জীবন দশায় কখনো এই ইবাদতটি করার সুযোগই হয়নি। ফ্যাক্ট নম্বর চার, অনেকে সিয়াম পালন করেন এবং মনে করেন তার ফরজ আদায় হয়ে গেল রমজান মাসে, কিন্তু রমজান মাসটি বিশেষ হয়েছে সিয়াম পালনের উদ্দেশ্যে নয়, বরং কোরআন নাজিলের উদ্দেশ্যে। আর এই মাসটিতেও আমাদের কোরআনের জন্য একটু সময় বের করার সময় হয় না। এগুলো কি দুঃখজনক নয়? আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান।